আপনাদের মধ্যে অনেকেই আছে যারা হাজার হাজার টাকার পায়রা কিনেও ঠকে গেছে, প্রতিদিন ঠকছে, এখনও ঠকছে, পরবর্তীতেও ঠকবে। যদি না ঠকতে চান আজকের ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনি যদি পায়রা সম্বন্ধে আপনার নলেজ যদি জিরো থাকে, সেখান থেকে 100-তে নিয়ে যাব। তার জন্য আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। Zero to hero. আপনি পায়রা চেনেন না চেনেন কোনো ম্যাটার না, কিন্তু আজকে ভিডিও যারা দেখে নেবে তাদেরকে ঠকানো খুব কঠিন হয়ে যাবে। যেই কোনো জায়গায় গিয়ে আপনি জিতে আসবেন। তো পায়রা কেনার কিছু টেকনিক আছে, আজকে আমি বলে দিচ্ছি। যদি আপনি কোনো বাড়িতে পায়রা কিনতে যান, কোনো বাড়িতে যদি পায়রা কিনতে যান, সেইখানে গিয়ে আপনার একটা কাজ করতে হবে। ওই বাড়িতে গিয়ে যদি 50টা পায়রা থাকে, তার মধ্যে তো সেলের পায়রা অনেক থাকে, যে এই পায়রাগুলো বিক্রি আছে বা এই বাচ্চাগুলো বিক্রি আছে, এগুলো বিক্রি নেই। আপনার কি করতে হবে, ওনাকে জিজ্ঞেস করতে হবে পায়রার মালিককে যে এই 50টা পায়রার মধ্যে কোন পায়রাগুলো সেল আছে, কোনগুলো বিক্রি করবেন না। তো সে মোটামুটি বলবে যে এই 20টা পায়রা সেল আছে আর এই 30টা পায়রা সেল নেই। ঠিক আছে, এইখানেই হচ্ছে ক্যালমা। ওই 30টা পায়রা যে সেল আছে, 20টা বলো সেল আছে, আপনার ওইখানে কাজ না, ওইখানে আপনার কাজ না। মানুষ ওইখানেই ভুল করে যে যেগুলো সেল আছে ওইগুলোর মধ্যে টার্গেট করে। সেলের মধ্যে কোন পায়রা থাকে বলুন তো? যেই পায়রাগুলো তার কাছে একটু কমা কোয়ালিটি বা সে রাখতে চাইছে না বা অন্য কারণ হতে পারে অনেক, ওই জন্য ওই পায়রাগুলো সে সেলের জন্য রাখে। যাই হোক, ভিডিওটা কিন্তু একদম খুব সিরিয়াস ভিডিও, ভালো করে বুঝবেন। এবার যেই পায়রাগুলো সেল নেই আপনি ওই পায়রা কিনবেন, আপনি ওই পায়রাই কিনবেন ওইখান থেকে। সে কীভাবে কিনবেন আপনি বুঝে নিন, রিকোয়েস্ট করে হোক, দাম বেশি দিয়ে হোক, বা বারবার ঘুরে হোক, বারবার তার কাছে গিয়ে হোক, আপনি ওইখান থেকে পায়রা কিনবেন। এখানে কেসটা কি হলো বলুন তো? এখানে কেসটা এটাই হলো যে তার মাধ্যমেই আপনি পায়রা বাছাই করলেন, যে পায়রার মালিক তাকে দিয়েই তার পায়রা বাছাই করলেন। এটা সিস্টেম। পায়রা শুধু চিনলে হবে না, পায়রা কেনার ক্যাপাসিটি আর থাকতে হবে, পায়রা কেনার ক্যাপাসিটি থাকতে হবে। এই সমস্ত জিনিস কোথাও পাবেন না, কেউ এইসব সম্বন্ধে ভিডিও দেয় না, আমি দিয়ে দিচ্ছি, বুঝে নিন। তো যে পায়রাগুলো সেল নেই সেগুলো আপনি কেনার চেষ্টা করবেন। তার মধ্যে আপনি পছন্দ করবেন, আপনার কালার পছন্দ হোক, স্ট্রাকচার পছন্দ হোক, জাত হোক, খেলা হোক, যা পছন্দ হোক আপনি ওখানে চয়েস করবেন, নিশ্চিন্তে চয়েস করতে পারেন। কারণ সে নিজে ওখানে ছেঁকে রেখেছে যেগুলো সেল নেই।
সে নিজে ছেঁকে রেখেছে এখানে যেগুলো সেল নেই বলেছে, ওইখান থেকে নিলে আপনার ঠকার চান্স জিরো হবে, জিরো। আমাকে বলে না যে এমন কোন পদ্ধতি আছে যে জিরো, ঠকবই না, এইটা হচ্ছে টেকনিক। আজকের ভিডিওটা পুরো দেখবেন, এরকমই আরও করার টেকনিক বলে দেবো আমি। আর ভিডিওগুলো অবশ্যই যে সমস্ত মানুষ ঠকে গেছে তাদেরকে অবশ্যই শেয়ার করবেন, যারা আপনাদের কাছের লোক, পায়রা পুষছে, বন্ধু হোক যেই হোক, অবশ্যই শেয়ার করে দেবেন, অন্তত একটা করে শেয়ার করবেন, এটা দরকার। এবার বলে দিচ্ছি আমি, তো ওইখানে গিয়ে আপনি জাজ করবেন। এবার যদি আরও হাই লেভেলে পায়রা বাছাই করতে চান তাহলে কি করতে হবে, একই টেকনিক, ওই 30টা পায়রার মধ্যে তাকে আবার জিজ্ঞেস করবেন, তাকে বুঝতে দিলে হবে না, তাকে আবার জিজ্ঞেস করবেন যে দাদা এই 30টা পায়রা তো আপনি সেল করবেন না, কিন্তু এর মধ্যে আপনার বাড়িতে এমন কোন পায়রা আছে যে সব থেকে হাই লেভেলের পায়রা, বা এর মধ্যে কোন জোড়াগুলো সব থেকে হাই লেভেলের পায়রা যেগুলো আপনি কোনো মতে বেচবেনই না, বা দেখা গেল আপনার কাছে সব থেকে ভালো এই পায়রাগুলো, তো সেইখান থেকে সে নিজেই বলে দেবে যে এইখান থেকে এই 5 জোড়া পায়রা আমার সব থেকে ফেভারিট পায়রা, সব থেকে বেস্ট পায়রা। তো বুঝে গেছেন আশা করি। তো আরও হাই লেভেল যদি চান তাহলে ওই 5 জোড়ার মধ্যে টার্গেট নিতে হবে। এবার একদম যেটা জেনুইন কথা যে সে তো সেল করবেই না, সে সেল করবেই না, কোনো মতেই করবে না, টাকা দিয়েও আপনি পাবেন না। পাবেন কী হবে, হয়তো খুব রিকোয়েস্ট করে হোক, বা আপনি তার সাথে যোগাযোগ রাখবেন পরবর্তীতে হোক, চান্স সুযোগ আসবেই। এটা হচ্ছে পায়রা পোষার মধ্যে একটা সিস্টেম আছে। আপনি পছন্দ করে রেখে দিন ওই 5 জোড়ার মধ্যে, সুযোগ এক সময় আসবেই তার মধ্যে, ঠিক আছে। ওইখান থেকে তাহলে কী হলো, পায়রা না চিনেও আপনি সাইকোলজির মাধ্যমে top best of the best পায়রা কিন্তু তুলে নিতে পারবেন। তো ওরকমই পায়রা কিনেন, যে পায়রা সেল নেই সেই পায়রাগুলো কিনবেন। এবার দেখুন, তাই বলে যেগুলো সেল নেই সেগুলো আপনি ঝামেলা করলেন, দাদা এটাই দাও এটাই দাও, ওরকম করবেন না, ওটা আলাদা জিনিস। আমি জাস্ট বলে দিলাম আপনাদের যে ওইখানে থেকে নিলে পরে ঠকার চান্স জিরো। তো যেগুলো সেল নেই সেগুলো কেনার চেষ্টা করুন, ওয়েট করুন, দাম দিয়ে করুন, যে করে হোক, ঘুরে ঘুরে হোক, যে করে হোক, ওইখান থেকে করুন, আপনি জিতবেন, ঠিক আছে। যারা আমাকে ফলো করেন, আমি আপনাদেরকে এমন জিনিস তৈরি করে দেবো পায়রার মধ্যে, মানে আপনি দুর্ধর্ষ পায়রা পেয়ে যাবেন, আর নিজেকেও বেটার করতে পারবেন অনেক। তো এটা ছিল একটা টেকনিক। এইবার চলে আসি অন্য টেকনিকে। হাটে গিয়ে যারা পায়রা কেনেন সেখানে কি করতে হয়, সেখানে হচ্ছে দেখুন, যে সমস্ত মানুষ বাড়ির থেকে পায়রা নিয়ে আসে, যে সমস্ত মানুষ বাড়ির থেকে পায়রা নিয়ে আসে খাঁচাই করে বা বিক্রি করতে, দেখুন বাড়ির থেকে একটা মানুষ তখনই বিক্রি করতে নিয়ে আসে যখন তার কাছে সেগুলো কমা মনে হবে বা কোনো সমস্যা মনে হবে বা সেটা তার কাছে চলবে না, সেগুলো কিন্তু বাইরে থেকে কিনে নিয়ে আসে। কিন্তু যে সমস্ত মানুষ ব্যবসায়ী মানুষরা কী করে, যদি কেউ বিক্রি করে সব পায়রা, সেখান থেকে টোটাল লট ধরে নিয়ে আসে, তো তার মধ্যে ভালো পায়রা থাকে, তো ওইখানে আপনি বাছাই করুন। বা যে কোনো ব্যবসায়ীর কাছে আপনি যান, সে তো সবসময় পায়রা মানে কেনে, তাকে জিজ্ঞেস করবেন একটা ভালো পায়রা কোনটা বা বেস্ট পায়রা কোনটা, সে কিন্তু ভালো করেই জানে যে তার বাড়ির থেকে যেগুলো তুলেছে একজনের বাড়ির থেকে তার মধ্যে টপ টপ কোনটা, সে নিশ্চয়ই শুনে এনেছে বা যাই হোক, তো ওইখানে ভালো পায়রা পাওয়ার চান্স আছে। এটা হচ্ছে বোঝার ব্যাপার এগুলো, তো এরকম চান্স নেবেন। আর একটা জিনিস আমি দেখেছি, সেটা হচ্ছে ধরুন কোনো বাড়ির থেকে, অনেকে বলে না যে বাড়িতে গিয়ে ভালো পায়রা কিনবো, বাড়ির থেকে কেউ ভালো পায়রা দেবে না, টাকা দিয়েও পাবেন না আপনি। কিন্তু দেখা যাচ্ছে যে যে সমস্ত মানুষ ব্যবসায়ী মানুষ হয়, যারা পুরো লট লট পায়রা কেনে, যারা টোটাল পায়রা সেল করে দিচ্ছে, লট ধরে কিনছে, ওইখানে ভালো পায়রা আসে। আপনি ওইখানে, আমি বলছি না যে ব্যবসায়ী মানুষদের, সবাই তো বলে ব্যবসায়ীরা ঠকায়, কিন্তু দেখুন এখানে অনেক ব্যাপার আছে, এগুলো নিয়ে আমি কিছু বলতে চাই না, কিন্তু ওই সমস্ত জায়গায় ভালো পায়রা পাওয়ার চান্স থাকে। আমি বলে দিয়েছি কীভাবে চান্স থাকে, এটা হলো একটা ম্যাটার। এইবার আর একটা খতরনাক পদ্ধতি বলে দিচ্ছি, ভালো করে বুঝে নেবেন, ঠিক আছে? অনেক বলে না, অনেকে বলে কি blood line, blood line, blood line, জাত, জেনারেশন, ব্লাড লাইন, জাত, জেনারেশন বলে দিচ্ছি। এবার কী করে পাবেন, পায়রা আপনার চেনা দরকার নেই, তাও বলে দিচ্ছি। আপনি যেখানে যাবেন না কেন, ভালো জেনারেশন বা জাতের পায়রা জানেন তো কীভাবে চিনতে হয়, কীভাবে বুঝতে হয়। আমি এর আগে একটা ছোট্ট করে ভিডিও দিয়েছিলাম, যদি আপনারা কমেন্ট করেন আরও ডিটেলসে আরও সেই রকম ভিডিও দিয়ে দেবো আমি। তো বলে দিচ্ছি, জেনারেশন বা জাতের পায়রা আপনি কী করে বুঝবেন, কোনো লোকের বাড়িতে যাবেন, গিয়ে দেখবেন যে কোন ক্যাটাগরি বা কোন কালারের পায়রাগুলো তার মধ্যে বেশি আছে। ধরুন একটা লোক তার বাড়িতে 50টা পায়রা আছে, তার ম্যাক্সিমাম পায়রা ভালো পায়রা, আপনি জানেন বা শুনেছেন বা যে করে হোক বা সে বলেছে, সেইখানে দেখবেন যে একই রকম দেখতে একই কালারের পায়রা কোনগুলো বেশি আছে। দেখা গেল কোনো বাড়িতে অনেক ধরনের কালার আছে, কিন্তু কালশিরা পায়রা তার মধ্যে তার বাড়িতে 10-15টা আছে। বা কারো বাড়িতে গেলেন দেখলেন যে কালদম পায়রা, কালদম পায়রায় 10-12টা আছে। বেশি সংখ্যায় যেই পায়রা থাকবে তাহলে বুঝবেন যে সেই মানুষটা নিজে জাজ করে নিজে ছেঁকে রেখে দিয়েছে, আর ওইগুলো হচ্ছে জাত। জাতের বৈশিষ্ট্য কী বলুন তো, যে বাবা মার থেকেও সেম জিনিস আসবে, তার থেকেও সেম জিনিস আসবে। তো এক কালার এবং এক ক্যাটাগরি আসতে গেলে ভালো জাত এবং ব্লাড লাইন হওয়া দরকার। ওটাই হচ্ছে ব্লাড লাইন বা জাতের একটা ভূমিকা। আমি শর্টকাটে একটা বলে দিলাম, এই নিয়ে ভিডিও অবশ্যই আসবে, ঠিক আছে, এটা মানবেন।
তো ওইখান থেকে আপনি যদি কোনো পায়রা নিয়ে আসতে পারেন ওই একই ক্যাটাগরির মধ্যে, তার মধ্যে যেটা নিয়ে আসবেন সেটা ভালো চান্স থাকবে। এবার একটা ব্যাপার আছে, অনেকে আছে যে কালার তার বাড়িতে পছন্দ, একটা ধরুন কালদম পায়রা তার পছন্দ, কালার ভালো তার বাড়ি, কিন্তু পায়রা ভালো কি মন্দ সেটা জানে না কেউ। উনি কী করে যে ভালো কালার বলে ভালো কালারের পায়রা বেশি করে বের করে রাখে, তো সেখানে কিন্তু ধোকা খেয়ে যাবেন। সেটা আপনার একটু বুঝে নিতে হবে, তার জন্য পায়রা চিনতে হবে, ভিডিও দেখুন, নলেজ বাড়ান। তো এগুলো ছিল কিছু ভিডিও, আরও অনেক ম্যাটার আছে, যাক ভিডিও বড় হয়ে যায় বলে আমি পুরোটা বলতে পারি না, তবে যেটুকু বলবো একদম ডিটেলসে বলবো, বিশাল কাজে লাগবে, কোনো ওস্তাদ বলবে না এই সমস্ত ব্যাপারে। তো চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।